এই NEET এটা এবার কি কেলেঙ্কারিটা সর্বোচ্চ স্তর গিয়ে ছুঁয়েছে?
প্রথম কথা যে আমাদের মধ্যে একটা ধারণা আছে যে রাজ্য মানেই খারাপ, কেন্দ্র মানে ভালো। এইবার একটা মিথ চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে যে NEET একটা রাজ্য বিরোধী যে চিন্তাভাবনা এবং যেটা NEET চালু হয়েছিল, যেভাবে যেভাবে চালু করা হয়েছিল তখনই রাজ্যগুলো এবং বিভিন্ন অহিন্দি রাজ্যগুলো ক্ষতিগ্রস্ত হবে এটা ধরেই নেওয়া হয়েছিল। নিটের ফলে কোথায় কোথায় বিহারের দোষ দিচ্ছেন, গুজরাটে বিশাল কেলেঙ্কারি হয়েছে, হরিয়ানায় হয়েছে, প্রতিটা বিজেপি শাসিত রাজ্যে হিন্দি বলয় এবং গুজরাটে হয়েছে, বাংলায় হয়নি, তামিলনাড়ুতে হয়নি, কেরালায় হয়নি, কর্ণাটকায় হয়নি।
বাংলায় অন্য চাকরি দুর্নীতি হয়েছে বাংলায়।
না, নিটের কথা বলছি, রাজ্যের পরীক্ষার ক্ষেত্রে দুর্নীতি হয়েছে সেটা দুর্নীতি, কিন্তু নিটের ক্ষেত্রে প্রশ্ন লিকগুলো, কেন্দ্র সরকারের চাকরির পরীক্ষার প্রশ্ন লিক কোথায় হয়, কোথায় এই নাম্বার ইনফ্লেশন বা নাম্বার ম্যানিপুলেশন কোথায় হয়, এই ধারণাগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
কারণ নিটে যে ভয়ঙ্কর দুর্নীতি বিহার, ইউপি এবং এই সমস্ত জায়গায় প্রচুর অযোগ্য ডাক্তার হয়ে গেছে। শুধু ডাক্তারের ক্ষেত্রে না, আমরা গত এক বছর দেড় বছর ধরে আন্দোলন করছি যে আধা সেনায় সেখানে বিহার ইউপির ক্রিমিনালরা বাংলা রাজ্য কোটায় জালিয়াতি করে ঢুকছে। আমরা দেখছি আর্মির ক্ষেত্রে জালিয়াতি হচ্ছে। আমরা দেখছি একজনকে চিনি, শুনেছি আমি, নূতন কুমারী বলে একজন পোস্ট অফিসে সে সিসি এসএসসি সিএইচএসএলই দিয়ে চাকরি পেয়েছে, স্টাফ সিলেকশন কমিশন, সে নিজের সাবজেক্টের নাম বলতে পারে না, উচ্চ মাধ্যমিক কি সাবজেক্ট দিয়েছে। এই যে বাস্তব পরিস্থিতি, এটা অনেক দিন ধরে সত্য। এই যে আমরা বলছি বিহার ইউপিতে বিশাল মেধার চাষ হয়, এই যে মেধা কি করে বেরোয় এটা পরিষ্কার হয়ে যাচ্ছে, কি করে বাংলা বঞ্চিত হয়, কি করে তামিলনাড়ু বঞ্চিত হয়, যেখানে কেন্দ্র সরকার ইনভলভ, সেটা এন্ট্রান্স এক্সামিনেশন হোক বা সরকারি চাকরির পরীক্ষা হোক, সেখানে হিন্দি বলয়ের মেধা জ্যোতির মতো ঠিকরে ঠিকরে বেরোয়, বাকি কোথাও ঠিকরে ঠিকরে বেরোয় না। কলেজের র্যাঙ্কে, ইউনিভার্সিটির র্যাঙ্কে বিহার ইউপির কোনো র্যাঙ্ক কলেজ উপরের দিকে থাকে না, কিন্তু এই ক্ষেত্রে সলভার গ্যাং বলুন, পরীক্ষা মাফিয়া বলুন, এই যা কিছু হয়।
এনটি না, এটা কি, হ্যাঁ একটু প্রশ্নটা শোনো, এই যে ঠিক আছে, এইটা তো নিঃসন্দেহে তোমরা এই বক্তব্যগুলো বলছো, আমি এটাকে অস্বীকার করে যাচ্ছি এইটা নেই, তার কারণ তথ্য স্ট্যাটিস্টিক্স যতক্ষণ না এই ক্ষেত্রে স্বচ্ছতার প্রশ্ন আসবে ততক্ষণ অবধি তোমার কথার নিশ্চয়ই মূল্য বা গ্রাহ্য করতে হবে, বাদ বাকি তারাও তাদের বক্তব্য রয়েছেন। প্রশ্নটা এই জায়গায় হচ্ছে যে এনটিএ, ন্যাশনাল টেস্টিং এজেন্সি, তার তো একটা দায়িত্ব গোটা ভারতবর্ষের বিভিন্ন, সেখানে তামিলনাড়ু আছে, বিহার আছে, ইউপি আছে, বাংলা আছে, গুজরাট আছে, তেলেঙ্গানা আছে, সব রাজ্যেরই এটা এই এই দেশে। সেই ক্ষেত্রে কি এনটিএ এর যোগ্যতা নিয়ে ঘোরতর প্রশ্ন দেখা দিল?
এনটিএর যোগ্যতা নিয়ে প্রশ্ন তো উঠেই গেছে। তারা চোদ্দ তারিখ রেজাল্ট প্রকাশ করার কথা, ভোটের রেজাল্টের দিন যাতে কেউ বুঝতে না পারে চার তারিখ রেজাল্ট প্রকাশ করে দিল। আজকে বলা হচ্ছে শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান প্রথম দিন থেকে বলছে কোনো সমস্যা নেই, আর আজকে বলছে ব্যবস্থা নেওয়া হবে, মানেটা কি? অস্বীকার করছিলেন। এবার আমাদের বাংলা ছেলে মেয়েদের বঞ্চনাটা কোথায়? আমি যদি বাংলার একজন রিপ্রেজেন্টেটিভ, আমাদের বাংলা ছেলে মেয়েদের বঞ্চনাটা কোথায় বুঝতে হবে, কেন NEET কেলেঙ্কারির ফলটা আমাদের বাংলার ছেলে মেয়েদের কীভাবে এফেক্ট করবে সেটা হলো, এই নিটের ফলে এখন আগে রাজ্য স্টেট মেডিকেল জয়েন্ট ছিল, ইঞ্জিনিয়ারিংয়ের সঙ্গে হতো, এখন সর্বভারতীয় NEET। এই যে পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যগুলো যত মেডিকেল সিট আছে তার ফিফটিন পার্সেন্ট হচ্ছে all India quota, eighty five percent state quota.
যেহেতু ওখানে ওদের ওখানে নাম্বার ইনফ্লেশন হয়েছে এবং র্যাঙ্ক খুব ভালো হয়েছে, ছশো তিরিশ পেয়ে আগে বারো হাজার র্যাঙ্ক হতো, এবারে চল্লিশ হাজার র্যাঙ্ক হয়েছে। তাহলে অল ইন্ডিয়া কোটাটা হয়ে গেল হিন্দি বলয়ের কোটা, মানে ওটা আমার পশ্চিমবঙ্গের পনেরো পার্সেন্ট যে মেডিকেল কলেজের কোটা, মানে ছ হাজার সিটের মধ্যে পনেরো পার্সেন্ট চলে গেল U P Bihar, eighty five percent থাকলো স্টেট কোটা। এবার বিহারে তেরো কোটি লোকের জন্য মেডিকেল সিট হচ্ছে পনেরোশো, ইউপিতে চব্বিশ কোটি লোকের জন্য মেডিকেল সিট হলো চার হাজার তিনশো। তাহলে তাদের ওখানে মেডিকেল সিট কম, এত দুর্নীতি করে নাম্বার পেয়েছে, তারা যাবে কোথায়? তারা পশ্চিমবঙ্গের মতো রাজ্যগুলোকে টার্গেট করছে। অল ইন্ডিয়া কোটা আমার মেডিকেল সিট খেয়ে নিল, এরপর কি করছে, ডোমিসাইল বি দিয়ে বা ডোমিসাইল জালিয়াতি করে আমার রাজ্য কোটা দখল করছে।
খুব গুরুত্বপূর্ণ ডোমিসাইল বি, এটা একটা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা একটা অন্য বিষয়। আজকের সাথে সবটাকে মানে বিভিন্ন
অবশ্যই যে NEET NEET দুর্নীতি এবং তার ফান্ডামেন্টাল কোয়েশ্চেনগুলো বুঝতে হবে যে NEET করে লাভ হয়েছে না ক্ষতি হয়েছে।
হ্যাঁ
যখন রাজ্য মেডিকেল জয়েন্ট ছিল পশ্চিমবঙ্গে, যখন লাস্ট টাইম রাজ্য মেডিকেল জয়েন্ট হয়, তিরাশি পার্সেন্ট রাজ্য বোর্ড থেকে ডাক্তারিতে চান্স পেয়েছিল। NEET শুরু হওয়ার পরের বছরই, প্রথম বছরই হয়ে গেল সাত পার্সেন্ট। আমি দুদিন আগে পিজি হসপিটালে গেছিলাম, আমাকে দেখেই একটা মুর্শিদাবাদের একটা বাঙালি ছুটে এলো, তার স্ত্রীর চিকিৎসা চলছে, লিভার অপারেশন চলছে, একটুখানি বলতে দিতে বলবো। তখন সে বললো যে আমি একটা ডাক্তার দেখাচ্ছিলাম, ডাক্তার বাংলা বোঝে না, জুনিয়র ডাক্তার, आप हिंदी ना बोल पाता है, जाइए जाइए आपको सम, मेरा, मेरा समझ नहीं आता है। এই যে চিকিৎসার প্রবলেমটা হচ্ছে যে বাইরে থেকে ডাক্তার এখানে চান্স পাচ্ছে,
ওকে, এটা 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 নিঃসন্দেহে ধর্মেন্দ্র প্রধান।
এর কথাই তো বলছি, অন্য পরীক্ষার কথা বলিনি, আমাকে একটু ইন্টারাপ্টেড বলতে হবে একটুখানি।
না না, ছোট করে ছোট করে বলো। হ্যাঁ, যে কোনো এই ইস্যুটা তো মানে তুমি তোমরা চাইছো বাতিল হচ্ছে এনটিএ কে, কিন্তু হচ্ছে ভারতবর্ষের সাংবিধানিক কাঠামোর মধ্যেই তো এটা হয়েছে।
হ্যাঁ, যে NEET কারণটা কারণটা বলছি, আমি আমি বলছি একটুখানি বলতে সুযোগ দেওয়া হোক। উনি বললেন যে বিহার ইউপি ডাক্তার তৈরি হবে কি করে, মেডিকেল কলেজ তৈরি না করতে পারে। বিহার একশো টাকা দিয়ে সাতশো টাকা ফেরত পায়, তার টাকাটা কেন দেওয়া হচ্ছে, মেডিকেল কলেজ তৈরি করেনি কেন? Number one. এবার বাংলায় আমি খেটে খুটে আমার ট্যাক্সের টাকা দিয়ে আমি যে কলেজ বানালাম, সেটা আমার যদি এখানে আমাদের ছেলেমেয়েরা না পড়ে অন্য রাজ্যের ছেলেমেয়েরা পড়ে, হুগলির গ্রামে চিকিৎসা করবে কে, সুন্দরবনে চিকিৎসা করবে কে, বালুরঘাটে চিকিৎসা করবে কে?
ট্রু,
এবং এর সঙ্গে সঙ্গে প্রশ্নটা হলো, তামিলনাড়ু বিরোধিতা করেছে, তামিলনাড়ু তারা একটা বিল এনেছে, তাদের বিধানসভায় প্রস্তাব পাস করেছে, কর্ণাটক সেই পথে হাঁটছে। আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেছেন রাজ্য জয়েন্ট ফিরিয়ে আনার কথা, আমরা সাধুবাদ জানাই, কিন্তু তার কি স্টেপ নিচ্ছেন?
ওকে, না অনেক
আচ্ছা, এখানে একটা জিনিস মানতে হবে, উনি বাংলা পক্ষের পক্ষে থেকে হয়তো বলছেন যে বাঙালিরা
স্টেপ নিতে হবে, বাংলা পক্ষ স্টেপ নিতে বলছে।
না, আমার কথা হচ্ছে এই এই পয়েন্ট আমি নিতে পারি, এটা আমাদের প্রত্যেকে।
যেহেতু, না না আমি আপনার এটাতেই আমি আসবো, এটা একদম তো একদম একদমই তাই।
ধরুন সুন্দরবনের মানুষটা খাটলো, এই দেশের কাঠামো রয়েছে, তার চিকিৎসাটা কিভাবে হবে?
সুন্দরবনের মানুষ বা পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গ ডাক্তার প্রডিউস করছে তো তারা ডাক্তারকে রেখে দেবে।
তার চিকিৎসা কি মানে এসে
পশ্চিমবঙ্গ তো নিউক্লিয়ার ফিজিসিস্ট ফিজিসিস্ট প্রডিউস করে না, তারা তো জওয়ান সেভাবে তৈরি করে না। তাহলে নিউক্লিয়ার ডেটারেন্সের আন্ডারে
ভুল ধারণা, এটা ভুল ধারণা। জওয়ান প্রডিউস করে না কি বেসিসে বললেন? এটা এই বিষয়ে তর্ক করতে হলে দুদিন তর্ক করতে পারি, দুদিন।
নিউক্লিয়ার ডেটারেন্স নিউক্লিয়ার ডেটারেন্সের জন্যে তাহলে ভারত পশ্চিমবঙ্গ নিউক্লিয়ার ডেটারেন্সের আন্ডারে
জওয়ানের কথাটা কেন বললেন? কোন কোন ধারণার ভিত্তিতে বললেন
আস্তে আস্তে আস্তে
থাকবে কি থাকবে একটা
বাবা?
সবাই এই এটা ডিবেট ডিবেট ডিবেট
বেঙ্গল নেই,
দেশ মানে হচ্ছে একটা যুক্তরাষ্ট্র, প্রত্যেকের রাজ্যের উন্নতি নিয়ে ভারতের উন্নতি। এবার ব্যাপারটা হলো শুধুমাত্র NEET দেখছেন, যে কোনো কেন্দ্র সরকারি চাকরির পরীক্ষা আপনি যদি এর পার্সপেক্টিভটা একটু বড় করেন তাহলে দেখবেন, হ্যাঁ এই তো NEET টা সমাধান কি?
পার্সপেক্টিভটা আজকে তো বড় না, আজকে NEET নেটটা নিয়ে করছে এনটিএ নিয়ে।
তাহলে সব সব হচ্ছে হিন্দি বলয় এবং ওখানে বিজেপি শাসিত রাজ্যগুলোয় প্রশ্ন লিক হবে, দুর্নীতি হবে, আমরা ভুক্তভোগী হব। ইউপিএসসি সমস্ত চাকরি ওরা পাবে, পোস্টে ওরা চাকরি পাবে, রেলে চাকরি ওরা পাবে, ব্যাংকে চাকরি ওরা পাবে। আমি ভারতে আট পার্সেন্ট নাগরিক হয়ে বাঙালি, তারা আমার কোনো আমার রিপ্রেজেন্টেটিভ থাকবে না আট পার্সেন্ট, এটা হলে আমি বঞ্চিত হবো আর আমি বলবো যে প্রাদেশিক হবো না, এটা তো হতে পারে না। সমাধানটা কি? আমরা সমাধানের রাস্তা বলছি।
ও আচ্ছা আচ্ছা
আইআইএসসি ব্যাঙ্গালোরের স্টাডি বলছে বোর্ড নিরপেক্ষ পরীক্ষা হলে পশ্চিমবঙ্গ রাজ্য বোর্ড খুব ভালো করে, বেস্ট, ভারতে বেস্ট। এবং একশো নম্বর একশোটা যে ভারতের বেস্ট কলেজের লিস্টে পশ্চিমবঙ্গের অনেক কটা আছে। ভারতের সেরা state college Jadavpur state university, Jadavpur, তারপরে কলকাতা ইউনিভার্সিটি ভারতের মধ্যে একদম একে এবং চারে আছে, এবং এক থেকে একশোর মধ্যে পশ্চিমবঙ্গের পাঁচ ছটা আছে, বিহার ইউপির নেই। যখন সেখানে শিক্ষা ব্যবস্থা এত পিছিয়ে, হরিয়ানা হোক, মধ্যপ্রদেশ হোক, রাজস্থান হোক, কিন্তু যখন চাকরি এবং কেন্দ্র সরকার যেখানে ইনভলভ হয়ে যাচ্ছে, সেখানে রিপ্রেজেন্টেশন যখন ওভার রিপ্রেজেন্টেড হয়ে যাচ্ছে, আমরা তো প্রশ্ন করবোই। আমাদের শিক্ষা ব্যবস্থা ওদের থেকে উন্নত, সেটা তথ্য বলছে, ডেটা বলছে, র্যাঙ্কিং বলছে, কেন্দ্র সরকারের র্যাঙ্কিং বলছে। কিন্তু যখন আমি আমার শেয়ারটা পাচ্ছি না, NEET এ চান্স পাচ্ছি না, অল আইআইটিতে চান্স পাচ্ছি না, বাকি সব জায়গায় আমি পাচ্ছি, যেখানে কেন্দ্র সরকার ইনভলভ, তামিল নেই, সেখানে মারাঠি নেই, সেখানে তেলুগু নেই, সেখানে কন্নড় নেই, মালায়ালম নেই, সেখানে বাঙালি নেই, সব মেধা হচ্ছে বিহার থেকে রাজস্থান।
কে আছে তাহলে?
তখন তো প্রশ্ন করবেই, তামিলনাড়ু প্রশ্ন করছে, কেরালা প্রশ্ন করছে, আমরাও করছি। এটা তো তথ্যের ভিত্তিতে প্রশ্ন।
ওকে ওকে হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ ঠিকই।
না, এটা গোটা আলোচনাটাই যদি বিজেপি কেন্দ্র এবং না না যদি।
বিজেপি বলিনি, একবারও বিজেপি বলিনি।